আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আগামীকালকে হচ্ছে পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্ট কিন্তু সরকারি ছুটি ছিল। তো ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জানো যে এই ছুটিটা কিন্তু বাতিল করা হয়েছে। সেক্ষেত্রে তোমাদের মধ্যে অনেকেই বলতেছে যে আসলে আগামীকাল পনেরোই আগস্ট সরকারি ছুটি থাকবে কিনা বা পনেরোই আগস্টের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো আগামীকাল পনেরোই আগস্টের বিষয় যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই নোটিশটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে আগামীকাল পনেরোই আগস্ট শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা বা তোমাদের প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা, মাধ্যমিক পর্যায়ে কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে কিনা, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো যে নোটিশটা প্রকাশিত করছে সেই নোটিশটা আমি তোমাদের একটু দেখাই।
তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নোটিশটা প্রকাশিত করছিল। এখানে দেখো সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে চব্বিশ খ্রিস্টাব্দে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থার সময় নিম্নবর্ণিত ছুটি পালন করতে হবে। তো এটা হচ্ছে সাধারণ ছুটি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই নোটিশটা প্রকাশিত করছিল চব্বিশ সালের জন্য। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা নয় নম্বরে দেখতে পাচ্ছ, দেখো জাতীয় শোক দিবস বৃহস্পতিবার পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, একত্রিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ একদিন। অর্থাৎ এখানে দেখো ছুটির পরিমাণ হচ্ছে একদিন ছুটি থাকতো, অর্থাৎ পনেরোই আগস্ট কিন্তু সাধারণ সরকারি ছুটি কিন্তু থাকতো। ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জানো যে এই সাধারণ ছুটিটা কিন্তু আবার যে নতুন সরকার গঠন করেছে এই ছুটিটা কিন্তু বাতিল করে দিয়েছে। এই জন্য সকল পর্যায়ে কার্যক্রম কিন্তু চালু থাকবে, অর্থাৎ পনেরোই আগস্ট কিন্তু ছুটি থাকতেছে না। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত করছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে। এটা হচ্ছে চব্বিশ সালে। দেখো এখানে সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সমূহ চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ থেকে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে মন্ত্রণালয়ের অনুমোদন জ্ঞাপন করা হলো। তো এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, অর্থাৎ তোমরা যারা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু চব্বিশ সাল যে ছুটির তালিকাটা ছিল সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখো এখানে তোমরা তেরো নম্বরে দেখতে পাচ্ছ, দেখো জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, অর্থাৎ পনেরোই আগস্ট কারণে কিন্তু সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতো বা বন্ধ ছিল। কিন্তু তোমরা ইতিমধ্যে জানো যে নতুন সরকার গঠন হওয়ার পর কিন্তু এই পনেরোই আগস্টের সাধারণ ছুটিটা কিন্তু এই সাধারণ ছুটিটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে বা এই সাধারণ ছুটিটা কিন্তু থাকতেছে না। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে কিনা এই বিষয়টা তোমাদের একটু পরিষ্কার করে দিই আমি। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করছে। আর এই নোটিশটা তেরো আগস্ট দু হাজার চব্বিশে তারা কিন্তু এই নোটিশটা প্রকাশিত করছে।
এখানে দেখো, রাজনৈতিক দলগুলোর সহিত উপদেষ্টা পরিষদের সংলাপে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করিবার ঐকমত হওয়ার উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্তক্রমে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্টের সাধারণ ছুটি এত দ্বারা বাতিল করিল। তো বিষয়টা হচ্ছে যে পনেরোই আগস্টের যে ছুটিটা ছিল জাতীয় শোক দিবস হিসেবে এই ছুটিটা ছিল, এই ছুটিটা কিন্তু নতুন সরকার এই ছুটিটা কিন্তু বাতিল করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ঘোষিত পনেরোই আগস্টের সাধারণ ছুটি এত দ্বারা বাতিল করিল, অর্থাৎ তোমাদের পনেরোই আগস্টের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, একই সঙ্গে সকল কার্যক্রম কিন্তু চলবে। যেহেতু পনেরোই আগস্টের সাধারণ ছুটিটা বাতিল করলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু খোলা থাকবে। তো এই বিষয়ে যদি কোনো নতুন আপডেট এসে যায় তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ইতিপূর্বে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে নোটিশটা প্রকাশিত করছে সেটা আমি তোমাদের দেখালাম। একই সঙ্গে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশটা প্রকাশিত করছিল সেটাও আমি তোমাদের দেখালাম যে পনেরোই আগস্টে কিন্তু জাতীয় শোক দিবস হিসেবে একদিন ছুটি ছিল, কিন্তু নতুন সরকার গঠন হওয়ার পর এই পনেরোই আগস্টের ছুটিটা কিন্তু তারা বাতিল করে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানের কার্যক্রম কিন্তু চালু থাকবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।